সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে একটা ভিডিও করতেছি। আমার এই যে চাচা কিন্তু ওনার ভিডিও কিন্তু আপনারা আরো দেখছেন, কিন্তু আমার চাচা কিন্তু মিস্ত্রি, প্রায় মেলা দিন ধরে কাজ করতেছে। তাই যে আমার লগে যে লোকটা দেখতেছেন, এই লোকটা কিন্তু আপনারা দেখছেন কিন্তু জোগালি দিতে আজকে কিন্তু ইট গাঁততাছে। দেখেন, আজকে না মোটামুটি কয়েকদিন ধরে, কিছুদিন ধরে ইট গাঁততাছে। ইট গাঁথাটা আপনার কেমন হইতেছে আপনারা একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন ইট গাঁথার এটা আমার চাচা মোটামুটি ভালো সুন্দর করে ইট গাঁথতাছে। তে আমার চাচার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি আরো ভালো মতন কাজ করতে পারে। এইদিকে আপনারা আমার চাচার লেগে দোয়া করবেন। আর পাশাপাশি আর এত কথা হইব কোনটা জানেন, কাজ কিন্তু কেউ মারপেটে শিখে না, অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ভগবান শিখতে হবে। যা হোক আপনার এই যে ইট বালু দেয় এটা কিন্তু উনি আবার ইট গাঁথতেছে। আমি বললাম আমার যে চাচা আছে মিস্ত্রি, উনারে বললাম যে তুমি যেহেতু লগে পাশে গাঁথতেছে, যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি লগে পাশে লগে লগে এটা সংশোধন। তার ইট গাঁথাটা কেমন হইতেছে অবশ্যই আপনারা এটা একটু কমেন্টে জানাই দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে আবার নতুন কিছু পরামর্শ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।